পাড়ার আরও অনেকের সঙ্গে দেখা করে আর অনেকের বিষ নিঃশ্বাস ফেলিয়ে বেশি রাত্রে সুকান্ত বাড়ি ফিরে দেখল দোতলার একটা ঘর যথাসম্ভব পরিষ্কার করে তার বিছানাটা রয়েছে পাতা, মাথার কাছে এক গ্লাস জল আর আধখানা মোমবাতি কিছুক্ষণ থেকে জ্বলে যাওয়ার হিসাব দিচ্ছে। মহামায়ার উপরোধে সামান্য কিছু খেয়ে এসে শুয়ে পড়ল। জ্বলতে লাগলো বাতিটা, কিন্তু মোমবাতি তো এক সময় শেষ হয়। গাঢ় অন্ধকারে ধরা পড়বার ভয়টা কি? নিঃশ্বাসের শব্দটা শাসন করে বন্ধ করা যায় যদি? ভয় হয়তো থাকত না। পোড়োবাড়ির নিশ্চিন্ত বাসিন্দা ইঁদুর, বেজি, পায়রা, চামচিকেদের অবাধ সঞ্চরণের সুযোগে মিলিয়ে যেত সতর্ক পদধ্বনি। কিন্তু মাথার বালিশের তলায় টর্চ নিয়ে শুয়ে থাকবে সুকান্ত, এ কথা কে ভেবেছিল? বালিশের তলা হাতড়ে সংগ্রহ করা স্যুটকেসের চাবিটা সমেত হাতখানা চেপে ধরে আচমকা টর্চটা জ্বালবার কি দরকার ছিল সুকান্তর? আলো জ্বেলেই অবশ্য হাত ছেড়ে দিয়েছে সে, কিন্তু পালিয়ে যাওয়ার পথ কোথায়? ঘুমন্ত মানুষকে ডিঙানো যায় বলে তো আর জাগন্ত মানুষকে যায় না। এই রকমই সন্দেহ করেছিলাম আমি। বিছানায় উঠে বসে মিনিট খানেক চুপ করে গম্ভীর গলায় বলে সুকান্ত। ধৃত ব্যক্তি একটা কঠিন হাসি হেসে তীক্ষ্ণ সুরে উত্তর করে, তাই বুঝি ঘুমের ভান করে পাহারা দিচ্ছিলে? না, ভান করা আমার স্বভাব নয়। ভাগ্যক্রমে ভেঙেই গেল ঘুমটা। কিন্তু একটা কথার উত্তর দেবেন? এরকম অদ্ভুত প্রবৃত্তি কেন? মুখের কথা খসালেই তো কাজ হতো, একবার চেয়ে দেখলে পারতেন। চেয়ে? ছি, আমি কি ভিখিরি? চাইতে আমার ঘেন্না করে। আশ্চর্য আত্মসম্মান জ্ঞান! চাইতে ঘেন্না করে, করে না চুরি করতে। চুরি? হঠাৎ তীক্ষ্ণ হাসির ধাক্কায় খান খান হয়ে যায় ঘরের অন্ধকার। টর্চটা কখন নিভিয়েছে মনে ছিল না সুকান্তের। খেয়াল হলো হাসির শব্দে। চুরি কে না করছে? এই যে তুমি এক মুঠো ভাতের জন্যে দৌড়ে দৌড়ে ঘুরে দেশ ছাড়া হয়ে আজ এসেছ বড় মানুষই দেখাতে। এর মূলে চুরি নেই কে বিশ্বাস করবে? চুরি? চুরি না করলে খাবো কি?
বরং উপোস দিয়ে মরা ভালো। রাগ লুকোবার চেষ্টা করে না সুকান্ত। ধিক্কারে লজ্জায় সমস্ত শরীর জ্বলতে থাকে তার। অধঃপতন মানুষেরই হয় সত্যি, কিন্তু মেয়ে মানুষের এত অধঃপতন সহ্য করা শক্ত। তাছাড়া নিজের তুলনাটা অসহ্য লাগে, কিন্তু আরও সহ্য করতে হয়। নতুন বউ হেসে উঠে বলে, ওসব ধর্ম কথাগুলো বড় সেকেলে হয়ে গেছে ঠাকুরপো, লোক ঠকানো ছেঁদো কথা মাত্র। একজন খেয়ে ফুরোতে পারে না, রাখবার জায়গা পায় না, আর একজন না খেয়ে মরে। এর বিরুদ্ধেই না শুনছি আজকাল লড়ালড়ি চলছে তোমাদের। সেসব হলো সমাজ ও রাষ্ট্রের বড় কথা, বুঝলেন? অন্যের ঘরের ঘটি বাটি চুরির সপক্ষে কোনো নীতিই নেই। আছে শুধু উপোস দিয়ে মরার উদার নীতি, কেমন? আচ্ছা কানু, আন্দাজ করতে পারো তোমার জেঠির সাধের সংসারটি চলে কিসের জোরে? বাগদিপাড়ার লোক এসে ঘরের মেয়ের অপমানের জবাব দিয়ে যায় তোমার দাদাকে পঙ্গু করে। তার আগে শ্বশুর বিছানা নিয়েছেন। আচ্ছা ঠাকুরপো, পক্ষাঘাত কেন হয় জানো? বিরক্তি বিরস কণ্ঠে সুকান্ত উত্তর করে, থাক বৌদি, গুরুজনের কথা নিয়ে আলোচনা করবার প্রবৃত্তি আমার নেই। প্রবৃত্তি আমারও নেই ঠাকুরপো, শুধু কথার কথা জানতে চাইছিলাম। স্বামীও কম গুরু নয়, তার কথাও থাক, কিন্তু উপার্জনের পথ বন্ধ হয়ে গেল, রইল শুধু খাওয়ার মুখ। এর কি ওষুধ জোটাই আমি তাই বলো তো? অথচ যোগান দিয়ে দিয়ে জিইয়ে রাখতে হবে মাংসপিণ্ডের ভেতর ধুক ধুক করা সেই প্রাণটুকু। অনুষ্ঠানের ত্রুটি হবার জো নেই, চিরকাল ভালো খেয়েছেন, তার ব্যতিক্রম সহ্য হয় না। আমি অলক্ষী, আমার নিঃশ্বাসে নাকি সব উড়ে পুড়ে যাচ্ছে। পৃথিবীতে বাঁধল লড়াই, বাজারে লাগলো আগুন, সেও বোধ করি আমার অপরাধ। এই 4 বছর ধরে তিল তিল করে সব গেছে, অবশেষে যেতে বসেছে নীতি ধর্ম, সভ্যতা ভব্যতা। কিন্তু হেমন্তদা, বসন্তদা তাঁরা কি কিছুই দেন না?
দিতেন হয়তো সামান্য কিছু, কিন্তু শ্বশুর আমার মানি লোক, বেঈমান ছেলেদের এক পয়সা নেন না, তাদের অপরাধ তারা সক্ষম। অহরহ দুটো জ্যান্ত মরা পঙ্গুর কাতরানি শুনতে শুনতে নিজেদের জীবনটা পঙ্গু করে ফেলতে চায়নি, স্ত্রী পুত্র নিয়ে পালিয়ে প্রাণ বাঁচিয়েছে। কিন্তু এভাবে কদিন চলবে? দেখি তো, হয়তো শেষ পর্যন্ত ধরতেই হবে মেয়ে মানুষের সেই আদি ও অকৃত্রিম পথ। বাঁধা রাস্তার বাইরে গিয়েই না এত বিড়ম্বনা। কিন্তু রুচিতে যে বড্ড বাধে, করি কি? যাকগে ওসব কথা। আজ যখন হেরে গেলাম তোমার কাছে, তখন দয়া ভিক্ষা ছাড়া উপায় কি? দয়া করে পথ দাও, আমি যাই। পথ আপনার আটকাইনি আমি, সুকান্ত অভিভূতের মতো বলে। শুধু ভাবছি ধন্য আপনার সাহস। হঠাৎ যদি এ অবস্থায় কেউ দেখে, দুর্নামের কিছু বাকি থাকবে কি? আবার খান খান হয়ে যায় অন্ধকার। কাঁচের বাসন ভেঙে যাওয়ার মতো তীক্ষ্ণ শব্দ ওর তীক্ষ্ণ হাসির। বাকি থাকবে না বলেই তো রাত দুপুরে আসা গো। দুর্নামি যে আড়াল। দুপুর রাতে একলা তোমার ঘরে মন চুরি করতে না এসে বাক্স ভেঙে তুচ্ছ টাকা চুরি করতে এসেছি। সুস্থ মানুষে কখনো বিশ্বাস করে এ কথা? চরিত্রের অপবাদ তো বাঙালির মেয়ের অঙ্গের ভূষণ। তোমার সঙ্গে একবার হেসে কথা কইলেই তো জাত যাবে, কিন্তু জেল তো হবে না। দত্তবাড়ির বউকে হাতে দড়ি দিয়ে নিয়ে যাবে। দত্তবাড়ির এত বড় অপমান কি করে ঘটাই বলো? দুর্নামের আড়ালে তাই আত্মরক্ষা করছি। তাই বলে ইচ্ছে করে মিথ্যে দুর্নামের বোঝা বইবেন? সুকান্ত অবাক হয়ে তাকিয়ে থাকে, বলে, আপনি কি পাগল? পাগল? বলো কি? অসম্ভব ঠান্ডা মাথা, নিজেই অবাক হয়ে যাই মাঝে মাঝে। আর একটু কম ঠান্ডা হলে সংসারের আর পাঁচজনের মতো হয়তো একটা খেলমি করে বসতাম কোনোদিন। জল, আগুন, বিষ, দড়ি এ তো আর কেড়ে নেয়নি কেউ। কিন্তু জো কি তার? বংশে বাতি দিতে অপগণ্ডের সংখ্যাও তো কম নয়। এতগুলো মাংসপিণ্ডের পিণ্ডির জোগাড় করে কে তবে?
আচ্ছা, ভাঙা বাড়ি মেরামত করবার কি এত দরকার সুকান্ত? এ যাত্রায় নাইবা হলো, একেবারে না হলেই বা ক্ষতি কি? সুকান্তর মায়ের সমস্ত চিহ্নই নিশ্চিহ্ন হয়ে গেছে যখন। আরও 14 বছরের ঝড় বৃষ্টি ভূমিকম্পে ধসে পড়ে যাক না ফাট ধরা নোনা লাগা পচা দেওয়ালগুলো। এই নোটের তাড়াগুলো বাসি খবরের কাগজ মনে করলেই বা কি এসে যায়? তুচ্ছ এই টাকা কটার বিনিময়ে কিছুটা সংস্কার যদি হয়তো হোক না ধ্বংসোন্মুখ একটা জীবনের। ঝড় ঝাপট আর ভূমিকম্পে যার চারিদিকের দেওয়ালে ধরেছে ফাটল, লেগেছে লোনা। টাকা তো সুকান্তর কাছে খোলামকুচি, আজ অজস্র আসছে, হয়তো একদিন কিছুই আসবে না। খুব বেশি তফাত কোথায়? টর্চের আলোয় সবগুলো উল্টে দেখে নিয়ে হঠাৎ হেসে উঠল নতুন বউ।
সত্যি নোট তো ঠাকুরপো, জাল টাল নয় তো?
না, সে বিষয়ে নিশ্চিন্ত থাকুন, খাঁটি।
কত আছে এতে?
হাজার পাঁচেক আছে হয়তো।
বড় আনন্দ হলো ঠাকুরপো, ইচ্ছে করলেই 5-10 হাজার নষ্ট করবার মতো অবস্থা তোমার হয়েছে দেখে।
এই নাও। কি আশ্চর্য, ফিরিয়ে নেবার জন্যে দিলাম নাকি? যান যান, পালান। চলুন, আলোটা ধরি আপনাকে। নিন, পাগলামি করবেন না।
ছি ঠাকুরপো, অবশেষে হাত পেতে তোমার কাছে নেব টাকা? বরং একটু যদি ভালোবাসা দিতে পারো, দেখো চেষ্টা করে।
মুচকি হেসে নোটের গোছাটা ঘরের মেঝে ফেলে দিয়ে চলে যাবার জন্যে পা বাড়ায় নতুন বউ। নেওয়া কি কিছুতেই চলে না?
না গো মশাই না, টের পেলে রাক্ষসের খিদে ব্রহ্মাণ্ড গ্রাস করতে চাইবে, তা জানো? মজা কি জানো, আমার রোজগারের অন্ন খেতে ওদের গলায় বাঁধে। নিরুপায় অপমানের বিকারটা হয়তো এমনিই হয়।
কিন্তু জেঠিমা, অনন্তদা এরাও কি সন্দেহ করেন যে আপনি?
সংকোচে চুপ করে যায় সুকান্ত। হাসি নতুন বউয়ের স্বভাব। হেসে উঠে বলে, এই এক আচ্ছা ছেলে মানুষ, সন্দেহ কি গো, দৃঢ় বিশ্বাস বলো। ওরা তো আর সংসার ছাড়া মানুষ নয়। কিন্তু কতদিন আর যুদ্ধ করি বলো তো? রংচটা কাঠের বোর্ডটা আস্তে আস্তে সরে যাচ্ছে চোখের সামনে থেকে। ট্রেন ছেড়ে চলে গেল সীতাহাট স্টেশন। হয়তো এই শেষ, অন্য কোনো দিন। বহু বহুদিন পরে বৃষ্টিতে সমস্ত লেখাটা একেবারে মুছে ঝাপসা হয়ে গেল কি না, দেখতে আসবে কি সুকান্ত আর কোনো দিন? বাইরে থেকে ছোট্ট গ্রামটাকে একটা আগাছার জঙ্গল ছাড়া আর কিছু মনে হচ্ছে না। আগাছা, তবু সবুজ পাতার সমারোহের অভাব নেই। কে বলবে ওই শীতল আবেষ্টনের ভেতর লুকিয়ে আছে জ্বলন্ত খানিকটা আগুন? আগুন না অঙ্গার? জ্বলে জ্বলে নিজেকেই কখন একদিন নিঃশেষে ভস্ম করে ফেলবে কে জানে। দুই হাত জোড় করে সীতাহাটের উদ্দেশ্যে প্রণাম নিবেদন করল সুকান্ত, হয়তো জন্মভূমি বলেই। নমস্কার, আমার গল্প পাঠ ভালো লাগলে আরও এমন গল্প শুনতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না দয়া করে। অনেক ধন্যবাদ।